আজকে আমরা কথা বলবো বাংলা উচ্চারণ নিয়ে। তো বাংলা উচ্চারণ শেখার আগে প্রথমেই আমাদেরকে বাংলা বর্ণমালা শুদ্ধ করে উচ্চারণ করতে পারাটা শিখতে হবে। আমরা আজকে চলে যাব যেন একদম সেই ছোটবেলার মতো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখার যাত্রায়। তো প্রথমে আমরা শুরু করছি স্বরবর্ণ দিয়ে। বাংলা স্বরবর্ণ শিখতে গিয়ে আমরা ছোটবেলা থেকেই একটা ভুল শিখেছি। আমরা এটাকে বলি কি? স্বরেয়। আমরা স্বরেয় বা এত কিছুতে যাব না, আমরা এটাকে বলবো অ। এরপরে আসছে আ, এরপরে কি? হ্রস্ব ই। আমরা এটাকে রশ্মি, আরও নানা উদ্ভট নামে আমরা ছোটবেলা থেকে শিখেছি, কিন্তু এটা হ্রস্ব ই। হ্রস্ব মানে হচ্ছে ছোট। এটা দীর্ঘ ই, এটাকে আমরা দীর্ঘি, আরও এরকম নানা নামে শিখেছি, কিন্তু এটা হলো দীর্ঘ ই। হ্রস্ব ই মানে একটা ই ছোট, দীর্ঘ ই আরেকটা ই বড়। এরপরে হ্রস্ব উ, একই রকমভাবে দীর্ঘ উ। এরপর আসে রি। এটার উচ্চারণটা কি? এটার উচ্চারণটা হচ্ছে, যদি আমাদেরকে রয়ের সঙ্গে একটা হ্রস্বইকার যোগ করে দেওয়া হতো, তাহলে সেটার উচ্চারণ যেমন হতো, এটাও ঠিক তেমন। আমি একটু দেখাই এটার উচ্চারণটা। এটার উচ্চারণটা হচ্ছে এইরকম, এই যে রি। এরপরে আমরা একটা বর্ণ যেটা সচরাচর অনেক ভুল উচ্চারণ করে থাকি, এ। এটাকে আমরা উচ্চারণ করি এ। অনেক জায়গাতেই এ উচ্চারণ করে। আমি কুমিল্লা ক্যাডেট কলেজে পড়ার সুবাদে আমি যেহেতু অনেকদিন কুমিল্লাতে ছিলাম এবং সেখানে কুমিল্লার অনেক লোকাল মানুষের অ্যাকসেন্ট শোনার সৌভাগ্য হয়েছে, তো তারা এই কাজটা অনেক বেশি করেন। এবংকে তারা বলেন এবং, এবং এটা খুব কমন আমাদের দেশে, এ কে এ বলা। এটা হচ্ছে এ। তারপরে কি আসছে? তারপরে আসছে ওই, এরপরে আসছে ও, তারপরে আসছে ঔ। বাংলা উচ্চারণ শেখার জন্য স্বরবর্ণের উচ্চারণ শেখা একদম শুরুতে প্রয়োজন। যদি আমরা স্বরবর্ণের উচ্চারণ না পারি, তাহলে আমরা যাই উচ্চারণ করতে যাই না কেন, সেটা আমরা ভুল উচ্চারণ করব।